বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অনেকেই আপনারা আবেদন করেছেন এবং অনেকেই কিন্তু আবেদন করবেন। তো যে সকল প্রার্থীরা এখন আবেদন করেননি তারা আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। সো এখনও যারা আবেদন করেনি তারা অতি দ্রুতই আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। তো বন্ধুরা, আপনারা যারা আবেদন করেছেন তো তারা অনেকেই জানতে চান যে আপনাদের মাঠ পরীক্ষার এস এম এস কবে পাঠানো হবে, আবার অনেকেই জানতে চান যে এখানে আদৌ এস এম এস পাঠানো হয় কিনা। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি জানাবো যে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদের মাঠ পরীক্ষার জন্য আপনাদের কোনো এস এম এস পাঠানো হবে কিনা বা পাঠানো হলেও কবে নাগাদ পাঠানো হতে পারে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এখানে আবেদন করেছেন তাদের প্রস্তুতির জন্য লিখিত ও ভাইভা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষাতে খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দাম মাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে গত পনেরোই সেপ্টেম্বর থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলমান থাকবে থাকবে আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত। তো এখন পর্যন্ত কিন্তু অনেক প্রার্থীরা আবেদন করেছেন। তো যারা আবেদন করেছেন তারা অনেকেই জানতে চান যে আমরা যারা আবেদন করেছি তাদের এস এম এস কবে পাঠানো হবে, অর্থাৎ আপনাদের মাঠের জন্য যে একটা এস এম এস পাঠানো হয় বিভিন্ন বাহিনীতে আপনারা যখন আবেদন করেন, বিশেষ করে পুলিশ, ফায়ার সার্ভিস, বিমান বাহিনী, নৌবাহিনী, সরি বিজিবি, এ সকল পদে যখন আবেদন করেন তখন কিন্তু মাঠ অনুষ্ঠিত হওয়ার আগে আপনাদের ফোনে এস এম এস এর মাধ্যমে বিষয়টি জানিয়ে দেওয়া হয়। তো এইখানে আদৌ বিষয়টি জানিয়ে দেওয়া হয় কিনা, উত্তর হচ্ছে না। আপনাদেরকে কিন্তু নৌবাহিনীতে যারা আবেদন করবেন তাদের ফোনে কোনো ধরনের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে না। শুধুমাত্র আপনি যখন চূড়ান্তভাবে সিলেক্ট হবেন, চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবেন, তখন কিন্তু আপনাদের সেই ফলাফলটি এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো মাঠের এস এম এসটি কিন্তু আপনাদের ফোনে পাঠানো হবে না। তো আপনারা যারা অপেক্ষায় রয়েছেন যে আপনার ফোনে এস এম এস যাবে তারপরে আপনি মাঠে অংশগ্রহণ করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ভুল করছেন। আপনারা যদি এস এম এস এর জন্য অপেক্ষা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠটি মিস করবেন। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন যে আপনাদের নিয়োগপত্রে কিন্তু প্রত্যেক জেলার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে এবং কোথায় অনুষ্ঠিত হবে সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। আপনারা সেই নিয়োগপত্রটি একটু ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো এ নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদের মাঠ পরীক্ষার এস এম এস পাঠানো হয় কিনা। তো আমি আপনাদেরকে ভিডিওটি শেষ করার আগে আরেকবার মনে করিয়ে দিতে চাই যে আপনারা যে সকল প্রার্থীরা মনে করতেন যে আপনাদের ফোনে এস এম এস পাঠানো হবে তারপর আপনি মাঠে অংশগ্রহণ করবেন, তো এটা কিন্তু মোটেও করবেন না। এটা করলে কিন্তু আপনার বোকামি হবে। এখানে কিন্তু মাঠের জন্য কোনো এস এম এস পাঠানো হবে না। তারা কিন্তু আগেই তাদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দেওয়া হয়েছে এবং কোন জেলার মাঠ কত তারিখে কোথায় অনুষ্ঠিত হবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। আপনার ঠিক সেই নির্ধারিত তারিখে নির্ধারিত কেন্দ্রে আপনারা উপস্থিত হয়ে যাবেন। সো অবশ্যই মাঠে যাওয়ার আগে যে সকল কাগজপত্রগুলো নিয়ে যেতে বলা হয়েছে সেই সকল কাগজপত্রগুলো সাথে করে নিয়ে যাবেন এবং অবশ্যই আপনারা যে আবেদন করেছিলেন সেই আবেদন ফর্মটি অবশ্যই প্রিন্ট করে সাথে করে নিয়ে যাবেন। অবশ্যই দুই কপি প্রিন্ট করবেন, এক কপি আপনার কাছে রেখে দিবেন এবং এক কপি সাথে করে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন।